আজকে পুজো স্পেশাল রান্নায় একদম কুরকুরে ঝাল ঝাল টেস্টি টেস্টি চিকেন 65-এর রেসিপি থাকছে, আর তার সাথে থাকছে ঠেলা গাড়ির চিকেন পকোড়ার রেসিপি, যেটা আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, তবে বুঝতে পারি না কিভাবে বানানো হয়। চলো তাহলে শুরু করা যাক। এই চিকেন 65 বা চিকেন পকোড়া যদি একবার বানাও মুখে স্বাদ লেগে থাকবে। দুটো কিন্তু একদম অন্য প্রসেসে বানানো, খেতে অত্যন্ত সুস্বাদু, আর চাইলে ফ্রিজে 3 থেকে 4 দিন স্টোর করেও রেখে দিতে পারো। তো চিকেন 65 আর চিকেন পকোড়ার জন্য আমি বোন আর বোনলেস দুটোই নিয়েছি। আমার পার্সোনালি বোন দেওয়া চিকেন পকোড়া খুব পছন্দ, তো সেই জন্য আমি চিকেন পকোড়াটা আজকে উইথ বোন বানাবো আর চিকেন 65টা বেশিরভাগই সলিড পিস দিয়ে বানাবো। চাইলে বুকের মাংসটা ইউজ করতে পারো। তো চিকেন 65-এর জন্য আগে আমি এখানে একটা পাত্রে সলিড পিসগুলোকে আলাদা করে নিচ্ছি। দু চারটে একটু মানে হাড় পিস চলে গেলেও কোনো অসুবিধা নেই। আর এদিকে পকোড়া বানানোর জন্য হাড়গুলো আলাদা করে রেখেছি। প্রথমে আমাদেরকে জোগাড়গুলো করে নিতে হবে, এতটা সহজ না। আর সত্যি বলছি, এই প্রসেসে বানালে ঠেলা গাড়ির মতোই স্বাদ আসে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা ছোটো ছোটো টুকরো করে কেটে জল ছাড়া মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্ট তো হবে না, ওই আর কি মানে দানাগুলো একটু ছোট হয়ে যাবে। এবার এর অর্ধেকটা চিকেন 65 যে বানাবো চিকেনগুলো তার মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম। আর লেবুর রস আমি এখানে ইউজ করিনি, ভিনিগার ইউজ করেছি। তোমরা যদি অবশ্যই লেবুর রস থাকে লেবুর রস দেবে 3 চামচ। ধনে পাতা কুচি করে নিচ্ছি আর কারি পাতাও ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেন 65-এ কিন্তু কারি পাতাটা লাগে। কারি পাতার গন্ধ যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারো, তবে কারি পাতা দিলে খুব সুন্দর গন্ধ আসে। তো এখানে আমরা ম্যারিনেশনের জন্য আগেই আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়েছি, দিয়েছি 2 চামচ ভিনিগার, তার সাথে গরম মশলা গুঁড়ো, একটু সয়া সস, 3 চামচ টমেটো সস, পরিমাণ মতো লবণ, চিকেন মশলা আর তার সাথে ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। চিকেন মশলাটা তোমরা যে কোনো নামি দামি ব্র্যান্ড বা এমনি দোকানের ইউজ করতে পারো। তার সাথে একটা গোটা ডিম আর ধনে পাতা, কারি পাতা, 3 চামচ মতো সাদা তেল। সব কিছু ভালো মতো করে ডলে ডলে চিকেনের সাথে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। এর মধ্যেই আমি কর্নফ্লাওয়ার দিয়ে একবারে ম্যারিনেশনের জন্য বসিয়ে দিয়েছিলাম। তোমরা যদি চাও তাহলে কর্নফ্লাওয়ারটা পরে ভাজার সময় দিতে পারো, কোনো অসুবিধা হয় না। তবে 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রাখলে 65-এর চিকেনগুলো ভীষণ সফট আর জুসি হয়। আমি কিন্তু এখানে টক দই ইউজ করছি না। টক দই যদি তোমরা দিতে চাও দিতে পারো, পুরোপুরি অপশনাল। তবে আমার মনে হয় টক দই দেওয়ার মানে এই চিকেন 65-এ টক দই দেওয়ার কোনো দরকার নেই।
আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি ফ্রিজে প্রায় 1.5 ঘন্টা। আর পকোড়া যেটা বানাচ্ছি তার জন্য সেম জিনিসই নিয়েছি, শুধু এর মধ্যে ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, গোটা ধনে একটু ভেঙে দিয়েছি, সাথে 2 চামচ ভিনিগার, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, একটা গোটা ডিম আর টমেটো সস, পরিমাণ মতো লবণ তো দিতেই হবে, সাথে 2 চামচ মতো সাদা তেল দিয়ে এটাকেও আমরা ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দেবো। তবে এখানে আমরা যে ম্যারিনেশনের পর বেসন টেসন যোগ করবো সেটা কিন্তু এখন দেবো না। চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। যতক্ষণ ওইটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমাদের 65টাও সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। এখানে দোকানের মতো রং দেওয়ার জন্য আমি লাল ফুড কালার ইউজ করেছি। কেকে দেওয়া যে লিকুইড ফুড কালার সেটাই আমার কাছে ছিল, আমি সেটাই চিকেন 65-এ ইউজ করেছি। এতে বেশ দোকানের মতো দেখতে আসে। দোকানে ওরা আজিনোমোটো ইউজ করে, তবে ঘরের রান্নায় তো আমরা আজিনোমোটো ইউজ করি না, তো আজিনোমোটোটা আমি দেইনি। লাল ফুড কালারটা লিকুইড ফুড কালার ইউজ করেছি, চাইলে গুঁড়োটাও ইউজ করতে পারো, খুব একটা ক্ষতি কিন্তু হয় না। কেকে আমরা ফুড কালার খেয়েই থাকি, তো আমি কেকের লিকুইড যে ফুড কালার সেটাই ইউজ করি। চিকেনটাকে ভালো মতো করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে, একদম কড়া আঁচে ভাজবে না, তাহলে কিন্তু চিকেনটা ভেতর থেকে মানে জুসি হবে না, সেজন্য মিডিয়াম আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেবে। ধনে পাতা আর কারি পাতা দেওয়ার জন্য এত সুন্দর চিকেনের গন্ধ আসে। 65টা কিন্তু এইভাবেই বানানো হয়। আমার তো এইভাবে বানালে খুব ভালো লাগে, তোমরা একবার অবশ্যই ট্রাই করো, তোমাদের খুব পছন্দ হবে। ভীষণ মুচমুচে হয় শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিলে। আর উপর থেকে একটু কারি পাতা আর রসুন কুচি অবশ্যই ছিটিয়ে দেবে, অদ্ভুত সুন্দর ঘ্রাণ আসে। তো আমাদের চিকেন 65 রেডি হয়ে গেছে। দোকানে অনেক সময় টমেটো সসে একটু টস করে নেয়, তবে আমি আজকে পকোড়া রূপেই পরিবেশন করছি। ভেতরটা দেখো চিকেনটা কতটা সফট হয়েছে, একদম ছেড়ে যাচ্ছে। এইবার আমি চিকেন পকোড়া বানানোর জন্য তোমাদের মাপটা বলে দিই। এখানে আমি 1.5 চামচ বেসন নিয়েছি, 1.5 চামচ চালের গুঁড়ো, 1.5 চামচ কর্নফ্লাওয়ার। তবে পরে আমার বেসনটা একটু কম লেগেছিলো বলে আরও 2 চামচ মতো বেসন নিয়েছি। চিকেন এখানে রয়েছে প্রায় 400 গ্রাম মতো, আর ওইখানে মানে আদার্স যে চিকেন 65 সেখানেও আমি 400 গ্রাম মতো বোনলেস চিকেন ইউজ করেছি। এইবার পেঁয়াজ দিয়েছি প্রায় 3টে মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে, সেটা দিয়ে চিকেনটাকে ভালো মতো করে মেখে নেব। এই পেঁয়াজটা দেওয়ার জন্য পকোড়াগুলো অদ্ভুত সুন্দর খেতে হয়। পেঁয়াজ দেবে, অবশ্যই দেবে, আর বেশি করে দেবে, তাহলে দেখবে পকোড়াটা একদম সেই ঠেলা গাড়ির মতো স্বাদ আসে। ওরা তো প্রচুর বেসন দেয়, আমি তো চিকেনটা যাতে ভালো লাগে আর কি, বেসন বেসন না হয় সেজন্য খুব একটা বেসন দেইনি। এটাকেও আমরা লো টু মিডিয়াম হিটে প্রায় 10 থেকে 15 মিনিট সুন্দর করে ভেজে নেব। চাইলে সেকেন্ডবার একবার ভাজার পর আরেকবার ভাজতে পারো, তাতে আরও কুরকুরে হয়। তবে ননভেজ জিনিস আমি সেকেন্ডবার খুব একটা ভাজি না, সেজন্য একবারই ভেজেছি। বেশ লাল লাল করে ভেজেছি যতক্ষণ না পেঁয়াজটা আর চিকেনটা বেশ ক্রিস্পি হয়ে আসছে উপর থেকে।
তুমি দেখেই বুঝতে পারবে যে কতটা ক্রিস্পি হয়েছে। আর যেহেতু এখানে বোন পিস ইউজ করেছি সেজন্য চিকেন আরও ভালো লাগছিল খেতে। তো অবশ্যই এটা সলিড দিয়েও তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমাদের চিকেন পকোড়াও রেডি হয়ে গেছে, আর তার সাথে চিকেন 65ও রেডি। কারি পাতাটা নিজস্ব খুব পছন্দ, আর কাঁচা লঙ্কা ছাড়া পকোড়া খাওয়া যায় তো একটু কাঁচা লঙ্কা ভাজাও তার সাথে পরিবেশন করেছিলাম। টমেটো সস দিয়ে সার্ভ করেছি। চাইলে তোমরা ধনে পাতা বাটা বা ধনে পাতার চাটনি বা পুদিনা পাতার চাটনির সাথেও পরিবেশন করতে পারো। কাঁচা পেঁয়াজের স্যালাড আর এক্সট্রা করে দেইনি। কারি পাতা, রসুন আর তার সাথে কাঁচা লঙ্কার গন্ধটাই যেন মারাত্মক। তো এইভাবে তোমরা চিকেন 65, চিকেন পকোড়া একবার বাড়িতে বানিয়ে দেখো। যারা গুলিয়ে ফেলো যে দুটো একই রকম প্রসেস, তাদেরকে আজ বোঝাতে পারলাম দুটো কিন্তু একবারই আলাদা। উপর থেকে একটু ধনে পাতা কুচি আর একটু চাট মশলা দিয়ে সার্ভ করেছি। এই এক একটা প্লেট আমরা কিভাবে যে হাপিস করে ফেলেছি তা আর বলে বোঝানোর নয়। সামনেই আসছে পুজো, বা ছোটোখাটো টিফিনের জন্য বা স্ন্যাক্সের জন্য কিন্তু এই পকোড়া বা 65 বানাতে পারো। অসম্ভব সুন্দর লাগে খেতে, বিশেষ করে পেঁয়াজটা দেওয়ার পর তো আলাদাই ঘ্রাণ আসে। কারি পাতা যারা পছন্দ করো তাদের তো খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই স্ন্যাক্সের রেসিপি পুজো স্পেশাল অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়িতে বানিয়ে ছবি শেয়ার করবে।